ড্রোন ক্যামেরার আবির্ভাব পৃথিবীকে দেখার আমাদের দৃষ্টিভঙ্গিকেই বদলে দিয়েছে। একসময় কল্পনাতীত মনে হতো এমন দৃশ্যগুলো আজ আমাদের হাতের মুঠোয়। দুর্গম পাহাড়ি অঞ্চলে ভবন নির্মাণ, নদীর বুকে রং বেরঙের পানির বিস্তার, এসব দৃশ্য ড্রোন ছাড়া কখনোই আমাদের চোখে আসত না। এমনকি মানুষ এখন ড্রোনের সাহায্যে আকাশে উড়ে বেড়াতে শুরু করেছে। চলুন এবারে এক নজরে দেখে নেওয়া যাক ড্রোন ক্যামেরা কেমন করে আমাদের পৃথিবীর নতুন এক রূপ দেখাচ্ছে। ভারতের এক অদ্ভুত দৃশ্য দিয়েই শুরু করি। একটি গির্জা যা সম্পূর্ণ পানির নিচে ডুবে আছে। ভাসমান শহর বললে সবার চোখে ভেসে ওঠে ইতালির রোম্যান্টিক শহর ভেনিস। ভারতও ভাসমান জীবনযাত্রার ক্ষেত্রে কম পিছিয়ে নেই। জম্মু কাশ্মীরের শ্রীনগরে ভাসমান বাজার, হোটেল, এমনকি পোস্ট অফিসও দেখতে পাওয়া যায়। কিন্তু কর্ণাটকের শেট্রিহাল্লি রোজারি চার্চ এই সব কিছুকে ছাপিয়ে যায়। 1860 সালে ফরাসি ধর্মপ্রচারক জিন 89 ডুবস এই গির্জাটি তৈরি করেছিলেন। ইউরোপের দ্বাদশ শতাব্দীর স্থাপত্যশৈলীর ছোঁয়া মিশে আছে এই গির্জায়। ভারতীয় উপমহাদেশে এই ধরনের ভাসমান গির্জা বিরল। শেট্রিহাল্লি রোজারি চার্চ একই সাথে ধর্মীয় বিশ্বাস ও স্থাপত্যের এক অসাধারণ মেলবন্ধন। ড্রোনের উচ্চতা থেকে তোলা কলম্বিয়ার এক নদীর ছবি আপনাকে মুগ্ধ করে তুলবে। বছরের কিছু নির্দিষ্ট সময় এই নদী লাল, নীল, হলুদ, কমলা ও সবুজ সহ নানা রঙে জ্বলে ওঠে। এমন অদ্ভুত দৃশ্য পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। তাই অনেকেই একে রংধনু নদী বলে ডাকে। আবার কেউ কেউ দাবি করেন এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর নদী। এই নদীর রং বেরঙের রহস্য লুকিয়ে আছে এক বিশেষ ধরনের জলজ উদ্ভিদে। এই উদ্ভিদটি নির্দিষ্ট পরিবেশেই নানা রঙে ফুটে ওঠে। যখন পানির উচ্চতা নির্দিষ্ট সীমা অতিক্রম করে এবং সূর্যের আলো সঠিকভাবে পৌঁছায়, তখনই এই উদ্ভিদ নদীকে রংধনুতে পরিণত করে। এবারে আসা যাক ড্রোনের কথায়। ড্রোনের মাধ্যমে আকাশ থেকে এই নদীর ছবি তোলা হয়েছে। ড্রোন প্রযুক্তির কল্যাণে আমরা এখন পৃথিবীর সবচেয়ে দুর্গম স্থানের সৌন্দর্যও সহজেই উপভোগ করতে পারছি। মানুষ অনেক আগেই ড্রোন দিয়ে ঈগলের মতো উড়ে চলার অনুভূতি পেয়েছে। আজকাল কোনো ভিডিওতে ড্রোনের শট না থাকলে যেন সেটা অসম্পূর্ণ। কিন্তু ড্রোনে চড়ে মানুষের উড়ে বেড়ানো, এটা তো কল্পনারই বিষয়। তবুও এই অবিশ্বাস্য দৃশ্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। এই ভিডিও দেখে নেটিজেনরা এতটাই চমকে গেছেন যে সবার মধ্যে একটা উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পশ্চিম এশিয়া ও পূর্ব ইউরোপের সংযোগস্থলে অবস্থিত জর্জিয়ার রাজধানীর কাছে লুকিয়ে আছে এমন একটি বিচ্ছিন্ন গির্জা, যা ড্রোন ছাড়া হয়তো পৃথিবীর অনেকের চোখেই ধরা পড়ত না। ১৩১ ফুট উঁচু একটি বিশাল পাথরের স্তম্ভের ওপর দাঁড়িয়ে থাকা এই গির্জার ভেতরের স্থাপনা পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। প্রতিদিন ধর্মগুরুরা ২০ মিনিট ধরে লোহার মই বেয়ে এই গির্জায় উঠে যান। তবে এর অসাধারণ সৌন্দর্য উপভোগ করার সুযোগ সাধারণ মানুষের নেই, কারণ এই গির্জায় জনসাধারণের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। কেবল সন্ন্যাসী ও ধর্মগুরুরাই এই পবিত্র স্থানে প্রবেশের অনুমতি পান।